কোথায় যেতে হবে? সুতরাং আসুন, সময় এখনো আছে। জালিমের কাতারে, জালিমের দলে, জালিমের সাপোর্টে কখনো কোনো কথা বলবেন না, কোনো কাজ করবেন না, কখনো মনসম্মতি দেবেন না। রাজি আছেন সবাই? যদি থাকেন কিয়ামতের দিন আপনি জালিমের সাথে উঠবেন। সম্মানিত উপস্থিতি, আজকের আলোচনার বিষয় জুলুম ও জুলুমকারীর পরিণতি। সংক্ষিপ্ত সময়ের মধ্যে অত্র বিষয়ের উপরে কোরআন এবং সুন্নাহর থেকে যতটুকু বলা যায় বলার চেষ্টা করব ইনশাআল্লাহ আজিজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে জুলুমকারীদের সম্পর্কে বলছেন, ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। যারা জালিম তাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে কোনো সাহায্য করা হবে না। তাহলে জালিমদেরকে আল্লাহ কোনো সাহায্য সহযোগিতা করবেন না, এ কথাই চূড়ান্ত। এর মধ্যে কোনো কি ভেজাল আছে? খুব ভালো করে বুঝবেন। আল্লাহ যেখানে বলছেন জালিমকারীদেরকে, যারা জুলুম করে তাদেরকে জালিম বলা হয়, আর যাদের উপরে করা হয় জুলুম তারা হচ্ছে মাজলুম। তারা কি? মাজলুম। তো মাজলুমের দোয়া আজ হোক কাল হোক জালিমের জন্য কাজে লাগবেই লাগবে। বুঝতে পারছেন? আমি যদি জুলুমকারী হই, যার উপরে জুলুম করব সে আমার জন্য দোয়া করবে না বদদোয়া করবে? বদদোয়া করবে। তো এই বদদোয়া আজকে হোক কালকে হোক 10 বছর পরে হোক, দুনিয়াতে না লাগলেও আখেরাতে কিন্তু 100-এ 100 লাগবেই। এই কথা বলছে কার? কথা বন্ধ কথা। আচ্ছা আচ্ছা, কথা কি বুঝতে পারলেন? আরেকটা সব থেকে যারা জালিম তাদের জন্য মেসেজ, আমাদের জন্য মেসেজ, আমরা যেন কোনোভাবেই জালিমের কাতারে না পড়ে। কথাটা বুঝতে পেরেছেন? আমরা জুলুমের কাতারে পড়তে চাই, কিন্তু আমরা জালিমের কাতারে পড়তে চাই না। পৃথিবীর সব থেকে বড় জালিম ইবলিস। নাম কি বললাম? আর ইবলিসের পরেই হলো পৃথিবীতে যুগে যুগে কিয়ামত পর্যন্ত তার অনুসারী জালেম তৈরি করবে। কথা কি বুঝতে পারছেন? আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন, আয-যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামাহ। জুলুম কিয়ামতের দিন অন্ধকার রূপ ধারণ করে উঠবে। কি রূপ ধারণ করে উঠবে? এখন আমি জুলুমকারী, আমি জালিম যদি হজও করি, নামাজও পড়ি, যত ভালো কাজই করি, কিন্তু জালিম, কিন্তু কি তাহলে আমার কোনো কাজে আসবে? কোনো কাজে আসবে? কোনো কাজে আসবে না। সো আমার দ্বারা যেন এমন কোনো কাজ সংগঠিত না হয় যেটা আমি জালিমের কাতারে পড়ে যাই। কথা বুঝলেন না? যেমন যেমন ছোট্ট একটা আপনার উদাহরণ দিয়ে বোঝায়, কিছু পাপ আছে নিজে করা, নামাজ পড়লাম না, এটা এক ধরনের পাপ, আমি নিজের উপরে জুলুম করলাম। কিসের উপরে? নিজের নফসের উপরে কি করলাম? জুলুম করলাম। আর কিছু পাপ আছে নিজে করি, অন্যকে দিয়ে করাই, অন্যদের উপরে চাপিয়ে দিই। বোঝেন না? যেমন যেমন ধরেন আপনি নেশাদ্রব্য পান করেন, নেশাদ্রব্য বিভিন্ন ধরনের। ধরেন আপনি ছোট্ট নেশাদ্রব্য শুরু হয় ধূমপান দিয়ে। কি দিয়ে? কারণ ধূমপান ছাড়া কোনো মানুষ নেশাদ্রব্য যা অন্যান্যগুলো আছে সেগুলো সে কখনো পান করা শেখে না। না, ভোল্টেজ বাড়াইতে হবে নাকি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দেখা যাবে যুবকরা পারে না মুরব্বীরা পারে। তা আমার মনে হয় এখন তো যুবকরা মুরব্বীদের সাথে পারবে না নাকি? এখনকার যুবকরা কয়দিনের জন্য সব একদম এতিম হয়ে গেছিল না?
এই যে কি কি বন্ধ হয়ে গেছে না, ইন্টারনেট বন্ধ করে দিয়ে যুবকরা একদম এতিমের এতিম হয়ে গেছে নাকি বলে? খালি মোবাইল নিয়ে খালি করে আসলো নাকি দেখে, আসলো নাকি দেখে, দেখে, ঠিক না বেঠিক? আসে তো না, কে আসে তো খালি খুঁচায়। আমি জিজ্ঞেস করছি কয়েকজন, কি রে খালি অমন করো কে? বলছে ভাই দেখছি আসলো না। কি আসলো? বলছে ইন্টারনেট। তাহলে ওর ভালোবাসাটা ইন্টারনেটের প্রতি জমেছে, ঠিক না বেঠিক? ওসব আলোচনা আরেকদিন করবো, কারণ দিনকাল তো ভালো না, বুঝতে হবে তো। তো আজকের যে আলোচনা, যেমন যেমন নেশাদ্রব্য, আগে কি শেখে? সিগারেট খাওয়া শেখে বা ধূমপান করা শেখে। আগে পাতার বিড়ি খেত, তারপরে কি নাসের বিড়ি, তারপর আজিজ বিড়ি, কত বিড়ি, তারপরে কি মানুষ স্টেপ বাই স্টেপ শেখে নাকি? আগে কি একজনের হাতে যদি আপনি মদ তুলে দেন, ও গন্ধ সহ্য করতে পারবে? ওই যে মানুষ কি খায় যেন টাইগার, তারপর পাওয়ার হর্স, ওইসব গন্ধগুলো আমি সহ্য করতে পারবো। আমার সামনে যদি কেউ খোলে ওগুলা গন্ধ লাগলে আমার মনে হয় যেন হয়তো বমি হয়ে যাবে, বা ওখান থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করে। কথাকে বুঝতে পেরেছেন? কারণ ওগুলোর সাথে তো আমার অভ্যাস না। তো যারা খায় খেতে খেতে অভ্যস্ত হয়ে যায়, ঠিক না বেঠিক? তো ধূমপান আপনি করছেন, আপনি হলেন সবচেয়ে বড় জালিম ওই ক্ষেত্রটায়। কেমন কেমন আপনি ধূমপান করছেন, টান মারলেন, মেরে কি করছেন? ধোঁয়াটা ছেড়ে দিচ্ছেন। আপনার পাশে যে ব্যক্তিটা রয়েছে সেই ব্যক্তিটা যদি ধূমপানকারী না হয় তাহলে ওর কাছে কষ্টকর হলো কি হলো না? তাহলে আপনি ওই পাশের ধূমপান মুক্ত ব্যক্তির উপরে জুলুম করলেন। কি করলেন? তাহলে আপনি সাবধান, আপনি কিন্তু জালিমের কাতারে পড়ে গেলেন। কথা বোঝা বুঝলেন না? যেই ব্যক্তি জর্দা খায় না, জর্দা চেনেন তো? ওই ব্যক্তির পাশে যদি আপনি জর্দা খান তাহলে জর্দার গন্ধ সহ্য করা যায়? আমি অন্তত পক্ষে সহ্য করতে পারি না, আপনারা পারেন কিনা জানি না। সুতরাং জালিম বিভিন্ন ধরনের আছে, চূড়ান্ত পর্যায়ে জালিম হয় যারা ক্ষমতায় থাকে। কোথায় থাকে? কথাকে বুঝতে পারছেন? তো দেখেন আপনি কতটা জুলুম করছেন, নিজে ধূমপান করছেন, আরেকজন কষ্ট দিচ্ছেন। এবারে ধূমপানের সাথে সাথে কি করলেন? আপনি নেশাদ্রব্য পান করা শুরু করলেন। এরপরে আপনি বললেন যে এই নেশাদ্রব্য কেনার জন্য তোমার টাকা পয়সা দরকার, তাহলে কি করা যাবে? এখন আমাকে এই নেশাদ্রব্য গোপনে বা যেভাবেই হোক বেচা বিক্রি শুরু করতে হবে। কথা কি বুঝলেন না? তাহলে কি আপনি জুলুমের আরেকটা মাত্রা বাড়ালেন, ঠিক না বেঠিক? ঠিক এইভাবে দেখা যাচ্ছে আপনি কি করলেন, যখন বেচা বিক্রি করানো শুরু করলেন আপনি জুলুমের আর একটা কাতারের মধ্যে পড়ে গেলেন, অর্থাৎ নিজে ক্ষতি করলেন নিজেকে, এবার আপনি আরেকজনকে ক্ষতির মধ্যে টেনে নিলেন। কথা বুঝলেন? এইবার টানার পরে ওই যে জাল দিয়ে বেচাচ্ছেন ওই লোকটাকেও আপনি ধ্বংস করলেন। কি করলেন? ওই লোকটাকেও ধ্বংস করলেন। আবার ওই লোকটা যার কাছে যেয়ে বিক্রি করলো ওই লোকটা আরেকজনকে ধ্বংস করলো। করলো কি করলো না? এইভাবে দেখা যাবে কি যে আমরা কত ধরনের যে জালিমের কাতারে নিজেদেরকে পড়িয়ে রেখেছি, সামিল করে রেখেছি, কিন্তু আমরা বুঝি না যে আমি আসলে জালিম কে না। কথা কি বুঝতে পারলেন? সুতরাং সাবধান। একটা নেশাদ্রব্যের সাথে 10 শ্রেণীর মানুষ জড়িত থাকে। কয় শ্রেণীর? যে ওইটা উৎপাদন করে, যে ওইটা উৎপাদন করার জন্য ওই কোম্পানিটা খুলেছে সে, এরপরে ওখানে যারা কর্মচারী থাকে তারা, এরপরে ওইগুলো যারা মার্কেটিং করে তারা, এরপরে যারা ওই দোকানে রেখে সেল করে তারা, এরপরে ওখান থেকে যারা কেনে তারা, ওখান থেকে কিনে আবার যারা সেল করে তারা, আবার ওদের কাছ থেকে এক শ্রেণীর মানুষ তাকে ইন্টারেস্ট খায়, পার্সেন্টেজ খায়। কথা কি বুঝতে পারছেন? এটা আমি হাদিসের কথা বলছি, কিন্তু আমার কথা না। 10 শ্রেণীর মানুষ একটা অপরাধের সাথে জড়িত হয়। কয় শ্রেণী? সুতরাং নামাজ পড়ে দাড়ি রেখে মাথায় টুপি দিয়ে বড় জামা গায়ে দিয়ে বা পাঞ্জাবি গায়ে দিয়ে আপনি মালও খাবেন, আবার মনে করবেন যে জান্নাতুল ফেরদাউসের মাঝে চলে যাব, এত সোজা মনে করবেন না, কারণ আপনি হলেন বড় জুলুমবাজ। কথা কি বোঝা গেল? আপনি কি বড় জুলুমবাজ হয়ে আছে। জুলুমের খাতার থেকে নাম আগে কাটাইতে হবে, তারপরে বাঁচার চিন্তা করতে হবে, নইলে আগেই কিন্তু লক করে দিয়ে গেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই লকটা কি? যে আয-যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামাতি, জুলুম কিয়ামতের দিন সবথেকে মারাত্মক অন্ধকার রূপ ধারণ করবে জালিম ব্যক্তির জন্য। কথা কি বোঝা গেল? কেমন হবে? ওই জালিম ব্যক্তি যখন আমলনামা হাতে পাবে, কি পাবে হাতে? জালিমরা পাবে, আমরা তোর হাতে পাবো না, হ্যাঁ না, সবাই পাবো। কিন্তু জালিমরা যখন হাতে পাবে, পাওয়ার সাথে সাথে বলবে,
মালি হাযাল কিতাব,
এটা কেমন আমলনামা হাতে দেওয়া হলো, লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ওই জালিম ব্যক্তির হাতে আমলনামা পাওয়ার সাথে সাথে বলবেন, কেমন আমলনামা হাতে পেলাম, যে আমলনামার মধ্যে যা সব কিছু গোপনে প্রকাশ করেছি, ছোট বড় যা কিছু করেছি সব কিছু তো এখানে সংরক্ষিত রয়েছে। আমার আমলনামা তো শুধুই অন্ধকার, অন্ধকার মানে শুধু পাপ আর পাপ। এখানে তো আমি আমার জন্য কোনো আলো দেখতে পাই না। কথা কি বোঝা গেল? তাহলে তাহলে যা কিছুই করি আমি এবং আপনি, আমরা সবাই প্রত্যেকের সব কিছুকে আমলনামায়, কথা কয় না, আমলনামায় লেখা হচ্ছে কিনা? প্রমাণ প্রমাণ। ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানাই দিলেন, যদি তুমি কণা পরিমাণ ভালো কাজ করো, আমি আল্লাহ তোমার সেই কণা পরিমাণ ভালো কাজকেও সংরক্ষণ করে তোমার জন্য রেখে দিচ্ছি, দেখাবো। যদি তুমি কণা পরিমাণ খারাপ কাজ করো, ওই খারাপ কাজটাও সংরক্ষণ করে রেখে দিচ্ছি, ওইটাও আমি রব্বুল আলামিন তোমাকে কিয়ামতের দিন দেখাবো। কার কথা? আবার এই যে কথাবার্তার মাধ্যমেও যদি কোনো উল্টা পাল্টা বলে, সেগুলো কি হবে? আল্লাহ বলছেন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ।
ও বান্দা, তোমার এমন কোনো কথা নাই, প্রত্যেকটা কথা বান্দা আমি রব্বুল আলামিন সংরক্ষণ করে রেখে দিই।
আল্লাহু আকবার। তাহলে তোমার আমার প্রত্যেকটা কথা সংরক্ষণ করে রেখে দিচ্ছেন কে? সবাই বলতে হবে কে? তাহলে গোপনে গোপনে ভালো কাজ করেন সেটাও লেখা হয়ে যাচ্ছে, কথা বলেন সেটাও সংরক্ষণ হচ্ছে। আর গোপনে গোপনে যদি কাউকে মারার, কাউকে ক্ষতি করার, কোনো কিছু বেচার জন্য আপনি পরিকল্পনা করেন বা কথা বলেন, সেটাও লিপিবদ্ধ হচ্ছে কিনা? হ্যাঁ, এটা আমার আপনার মাথায় রাখতে হবে। যদি এই চিন্তাটা আপনার ভিতরে ঢোকে, তাহলে আপনি সকল ধরনের জুলুম থেকে নিজেকে বাঁচাতে পারবেন। বুঝতে পারলেন? হ্যাঁ যুবকেরা ঘুমাচ্ছ নাকি? সাবধান থাকতে হবে, তোমাদেরকে জাগতে হবে। ইসলাম পৃথিবীতে প্রতিষ্ঠা লাভ করেছে যুবকদের দ্বারা। কাদের দ্বারা? আর এখনো যুবকরা খালি অন্যতা নিয়েই পড়ে আছে, আবার নামাজ পড়তে আসে কেন? এসব কেন? এসব কেন? সারা রাত কি করো? কি করো? এইভাবে তো জীবনটা শেষ করে দিলে। আধা ঘন্টা এসে এখানে বসে থাকতে পারো না, তুমি কি যুবক নাকি অন্য কিছু? সাবধান থাকতে হবে। তিন বেলা গরু ছাগলের মতো খেলে, মন যা বললো তাই করলে, তাই কথা বললে, তাই কাজ করলে, এরকম ঈমান দিয়ে কখনো জান্নাত আশা করা যায়? যায় নাকি? কোথায় যেতে হবে? যেতে হবে। সুতরাং আসো, সময় এখনো আছে। জালিমের কাতারে, জালিমের দলে, জালিমের সাপোর্টে কখনো কোনো কথা বলবেন না, কোনো কাজ করবেন না, কখনো মনসম্মতি দেবেন না। রাজি আছেন সবাই? যদি থাকেন কিয়ামতের দিন আপনি জালিমের সাথে উঠবেন, কোনো বাঁচার উপায় থাকবে? জালিমের সাথে আমাদের কোনো সম্পর্ক? জালিমের আমরা কোনোদিন সাপোর্ট করব? জালিমের কাতারে আমরা কোনোদিন থাকবো? জালিম যত ক্ষমতাশালী হোক, জালিমের পরাজয় হবেই হবে, ঠিক কিনা বলে? কারণ এক সেকেন্ড আগেও জালিম ফিরাউন জানতো না সে সমুদ্রের মধ্যে চুবাইয়ে চুবাইয়ে আল্লাহ তাকে মারবে, ঠিক কিনা? জালিম জানে নাই ন্যাংরা মশা দিয়ে আল্লাহ তার পায়ের জুতা খুলে তাকে এই পৃথিবী থেকে ধ্বংস করবে। জালিম এক সেকেন্ড আগেও জানতো না, আল্লাহ জানায় না, জালিমকে এই পৃথিবীর থেকে কখন কিভাবে ধ্বংস করবে, ঠিক কিনা? আজকে নল আছে, তুমি নল ধরছো, কালকে নল ঘুরাইয়ে দিতে আমার মালিকের এক সেকেন্ড সময় লাগবে না, ঠিক কিনা বলো? সুতরাং সাবধান, কোন জালিম আমি হব না, জালিমকে সাপোর্ট করব না, জালিমকে কখনোই আমি মনসম্মতি দেব না। জালিম যে দল করে ওই দলকে আমি লাথি মারি, ওই দলে আমার নাম থাকতে পারে না, ঠিক কিনা? আল্লাহ আমরা আমাদের জীবনটাকে জালিম মুক্ত জীবন গঠন করতে চাই, ঠিক না ঠিক? আমরা আমাদের জীবনটাকে জান্নাতি জীবন গঠন করতে চাই, ঠিক কি না? আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন, বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।